সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। তো আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। কিছুক্ষণ হলো একটু আগেই মর্নিং ওয়াক করে বাড়ি ফিরলাম সবাই মিলে। আর আজকে আমার ছোট দেওরও গিয়েছিল, তো সবাই মিলেই আজকে আমরা মর্নিং ওয়াক গিয়েছিলাম। তবে আজকে খুব তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম, মানে ওই চারটে বাজছিল তখনই একেবারে অন্ধকার থাকতেই আমরা মর্নিং ওয়াক করে বাড়ি চলে এসেছি। আর আস্তে আস্তে প্রায় অনেকটাই টাইম লেগে গেছে, কারণ অনেকটা দূরই যায়, মানে প্রায় আসা যাওয়া পাঁচ কিলোমিটার হয়ে যায়। আর আজকে হলো সোমবার, বাড়িতে রয়েছে মহাদেবের পুজো, মানে মহাদেব রয়েছে, তো প্রতি সোমবারে সোমবারে আমাদের বাড়িতে এই পূজা করা হয়। আর এই যে আমি দেখুন, এই যে ঘরের গাছগুলো আছে না, দীর্ঘদিন হয়ে গেল জল দেওয়া হয় না। যদিও এই ঘরের গাছগুলোতে জল দিতে একদমই বারণ রয়েছে, মানে সপ্তাহে একদিন দিলেই এই গাছগুলো বেশ ভালো থাকে, বেশি জল দেওয়ার দরকারও হয় না। আর এই আর্টিফিশিয়াল গাছটা একেবারে ধুলোতে ভর্তি হয়ে গেছে। তবে এরকম একটা অরিজিনাল গাছ লাগানোর খুব ইচ্ছাও রয়েছে, জানি না হবে কিনা, কারণ যে গাছগুলো না কিনে এনে লাগানো হয় সেই গাছগুলো বেশি দিন থাকতেও চায় না, খুব বেশি হলে ওই তিন চার মাস মতো থাকে, তারপরে আর থাকতেও চায় না। সেই জন্য বড় গাছ ঘরের ভিতরে হবে কি হবে না, রাখতে পারবো কি পারবো না, সেই ভেবে আর বড় অরিজিনাল গাছ কিনে নিয়ে এই একটা আর্টিফিশিয়াল গাছ কিনে নিয়ে চলে এসেছি। একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি নিচে, কারণ এই যে বিছানাটা একেবারেই অগোছালো হয়েছিল, আর সেই জন্য বিছানাটা আগে ঝাড়ু দিয়ে তারপরে একেবারে এবার ঘরগুলোকেও ঝাড়ু দিয়ে নেব। যাই হোক, বাসি ঘরটা মোটামুটিভাবে গুছিয়ে রাখলাম, মানে বেডটা ভালোভাবে এরকমভাবে সমান করে না পাতলে আমার ঠিক ভালো লাগে না, মানে কেমন একটা লাগে যেন। আর এই যে বাসি ঘরটাও ঝাড় দিয়ে নিয়ে নিলাম। আর দেখুন সকাল সকাল এত রোদ উঠে পড়েছে তা বলার নেই, মানে প্রচণ্ড রোদ উঠে পড়েছে। বেলকনিতে অনেক জামা কাপড় ছিল, মানে জামা কাপড় তো ছিল, তার সাথে নানান ভিআইপি অনেক কিছুই ছিল। তো বেলকনিটাকে একেবারে ফাঁকা করা হয়েছে, কারণ যাতে বেলকনিতে বসে ওই রাস্তার লোকজনকে একটু দেখা যায়, আর তার সাথে বেশ ভালোও লাগবে। মাঝে মধ্যেই কখনো এই যে ঠাকুর টাকুর রাস্তা দিয়ে গেলে তখন আবার দেখতে পাওয়া যায়, কিংবা বাজনা বার হলে বিয়ের তখনও দেখতে পাওয়া যায়। এই জন্য ভেবেছি যে বেলকনিতে কয়েকটা গাছ লাগাবো।
ওই এক
একটা টব ছিল, সেটাকে আপাতত বেলকনিতে রেখে দিয়েছি, আর কিছু এই সামনের বেলকনিগুলোতেও রাখতে হয়েছে, না হলে একেবারে ভালো লাগে না। কারণ আমার না গাছ খুব ভালো লাগে, মানে আমার ঘরে প্রচুর প্রচুর গাছ হবে এরকম থাকবে, আমার এটা খুবই ভালো লাগে।
যদি
যদি কোনো কেনা গাছ ঘরে রাখা হয় তো দেখি যে কিছুদিনের মধ্যেই, মানে ওই দু তিন মাস মতো থাকে, তারপরে আস্তে আস্তে শুকিয়ে যেতে থাকে। এর আগের বছরেও এই শীতের সময়ে কিছু গাছ আনা হয়েছিল, ঠিক এই গরমের শুরুর দিকেই মারা গিয়েছিল, মানে গাছটা ছিল উপরে মানে ছাদের উপরে ছিল, মানে দোতলাতে ছিল।
সেগুলো
আর গরমের শুরুতেই দেখলাম যে পাতাগুলো কেমন শুকিয়ে যাচ্ছিলো, আর গাছটার উপর দিয়ে অনেক মানে ভয়ঙ্কর বিপদও গিয়েছে সেই সময়ে, কারণ একটা কম্বল ওই গাছের ঘাড়ের উপরে পড়ে গিয়েছিল, তাতে গাছটাও একটু ভেঙেও গিয়েছিল, আবার ভালো করে লাগিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু গাছটা কিছুদিন বেঁচে ছিল। তারপরে আস্তে আস্তে এই গরমের শুরুর দিকে দেখলাম প্রচণ্ড তাতে আর উপরে থাকতে পারলো না। তারপরে নিচে ট্রান্সফার করা হয়েছিল, কিছুটা ভালো ছিল, তারপরে আবার মারা গিয়েছিল। জানি না এই গাছগুলো কেমন হবে, তবে এবার ওই যে মানি প্ল্যান্ট গাছটা বাইরে রয়েছে ওরকমই ওই যে ডালপাতাগুলোই একটু কেটে কেটে সমস্ত টবে লাগিয়ে দেবো, যেগুলো ঘরে রাখবো, তাতে একটু সবুজের ভাবটা অন্তত থাকবে ঘরে, আর তাতে ভালোও লাগবে। আর এদিকে দেখো বাবা বানাচ্ছে হচ্ছে বাটুরে। কালকে বাবা ময়দা মেখেছিল, মানে ময়দা মেখে রেখেছিল। কালকে সবাই মানে আমরা ভেবেছিলাম যে রাত্রিতে হয়তো খেতে পারবো কালকে, তো সেই জন্য আর কালকে আর খাওয়া হয়নি। তো রাত্রিতে আর খিদে ছিল না, এই জন্য কালকে আর খাওয়া হয়নি। আজকে সকালবেলায় বাবা আবার বেল বেলে দিচ্ছিল, আর আমি দু তিনটে মতো একটু তেল থেকে তুলে নিয়েছিলাম। আর জীবনে প্রথমবার এত বড় বড় বাটুরে খেলাম, আর খেতে ভীষণই টেস্টি হয়েছিল, মানে একদম অসাধারণ মুচমুচে একটা ব্যাপার হয় না সেরকম, মানে লুচির থেকে তো পুরোটাই আলাদা। আর আগের দিনকে মেখে রেখেছিল, ময়দাটা অসাধারণ মানে নরম হয়েছিল, আর এত সুন্দর খেতে হয়েছিল, খুবই টেস্টি ছিল।
বা এদিকে
ভাটুরে বানাচ্ছে, আর ওদিকে ঠাকুমাকে আমি একটা বেল দিয়ে আসলাম, অল্প একটু ভাঙা বেল দিয়ে আসলাম। আর চলো এখন এই সমস্ত বাটুরেগুলো আমরা খেয়েও নেব। আর বেশ বড় বড় এক মানে বাটুরেতে সাধারণত বড় বড়ই হয়, আর সেই জন্য আরও বড় বড়ই দেখো দেখতে লাগছে। বাটুরেগুলো খেলাম আমরা একটু আলুর তরকারি, আর ওদিকে সয়াবিনের তরকারি হয়ে গেছিলো, তো সেগুলো দিয়েই আমরা বাটুরেগুলোকে খেলাম সবাই মিলে। আমার লুচি খেতে ভীষণই ভালো লাগে, আর আমার বরেরও এই ক্ষেত্রে প্রচুর মিল রয়েছে, মানে খাওয়ার দিকে আমরা অনেক কিছুই, আমাদের খাওয়ার ব্যাপারটা অনেক একই রকম। মানে আমিও লুচি খেতে যেমন ভালোবাসি, আমার বরও প্রচুর পরিমাণে লুচি খেতে ভালোবাসে। আগে আগে বর প্রচুর প্রচুর লুচি খেত, এখন মানে অয়েলি বলে অয়েলি বলে যে খাবে না তা নয়, তাও খেয়ে নেবে।
আর বাবা
ক্যান্টিন থেকে এই যে শনপাপড়ির প্যাকেট নিয়ে এসেছিলো, তো আজকে ভাবলাম একটু এই লুচি টুচি মানে ভটুরে টটুরে খাওয়ার পরে একটু এটাকেও খাওয়া যাক, একটু মিষ্টি মুখও করা যাক। তাই দেখো এখানে নিয়ে নিয়েছি, প্রায় এক প্লেট নিয়ে নিয়েছি। আর আমার শনপাপড়িটাও ভীষণই প্রিয়, মানে খেতে খুবই ভালো লাগে, মিষ্টির মধ্যে যদি শনপাপড়ি দাও তো বেশি ভালো লাগে। তারপরে মা এখানে দেখো ব্যাগ গোছাতে নয়, মানে এই বক্সে কিছু কিছু শাড়ি রয়েছে, মানে ওই যে ননদের বিয়ে হয়েছিল, তারপরে দাদুর কাজ ছিল, তো সেই সমস্ত অনেকেই অনেক রকম গিফট দিয়েছিল ননদের বিয়ের সময়, বিছানার চাদর, শাড়ি, অনেক রকমেরই কাপড় টাপড় এই সমস্ত, তারপরে গায়ে দেওয়ার চাদর, এই সমস্ত অনেক কিছু গিফট দিয়েছিল। তো সেগুলোই মা আজকে দেখছিল, কারণ কিছুদিনের মধ্যেই মা বাবা দুজনেই যাবে হচ্ছে ননদের কাছে, মানে ননদের কোয়ার্টারে যাবে। তো সেই জন্যই সমস্ত কিছু এখন থেকে ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখেছে, রাখছিল আর কি। আর ওই ভিআইপি থেকে বার করে রাখছিল। আর ওদিকে যেহেতু যাবে তো সেই জন্য সমস্ত কিছু বার করে একেবারে যেন হাতের কাছেই রেখে দিচ্ছিল। আর তারপরে বাবা চলে গিয়েছিল বাজারে, আর মাসকাবারির বাজার সমস্ত কিছু করে রেখে যাচ্ছে, কারণ এরপরে আবার হাজবেন্ড হয়তো আসবে আর বাবা মাও থাকবে না, মানে বাবা মাও কিছুদিনের জন্য একটু ঘুরতে চলে যাচ্ছে। তো সেই জন্য সমস্ত কিছু মানে তেজপাতা থেকে শুরু করে ছোলার ডাল, তারপরে মটর আর বাসমতি চাল, আর তারপরে অনেক কিছুই গোবিন্দভোগ চাল, মানে যখন যেটা খেতে ইচ্ছা হবে সেরকমভাবেই পুরো মাসকাবারির বাজার করে রেখে যাচ্ছে, যাতে আমাদের ছুটতে না হয় বেশি সময়। তো সেই জন্য সমস্ত কিছু বাজার টাজার করে রেখে যাচ্ছে। তো একবারে আজকে করে নিয়ে আসলো। আর বরের আসার এখনও ঠিক নেই, যদি আমার হাজবেন্ড না আসে বাড়িতে, মানে তাহলে আমি আবার আমার ওখানে চলে যাব, মানে বাবার বাড়িতে চলে যাব। আর সেই কদিন কিছুদিন বাবা মা ঘুরতে যাবে, মানে ওনাদের তো টিকিট করা হয়ে গেছে, তো সেই জন্য যদি না আসে তাহলে আমিও থাকবো না এখানে, আর আসলে তো দুজনেই থাকবো এখানে একসাথে, আসলে তো খুবই ভালো ব্যাপার। তো দেখা যাক কি হয় ব্যাপারটা। আর বরমশাই প্রত্যেক দিন বলবে তো আমার আসার কোনো ঠিক নেই, ঠিক নেই, প্রায় অনেক কমাসই হতে চললো, মাসেরও হয়তো বেশি হয়ে যাবে, অনেক কয় মাসই হতে চললো। তো দেখো এখন আমি স্নান করে চলে আসলাম ছাদের উপরে। আর এই যে সকালে বাসি কাপড়গুলো কেচে মেলা হয়েছিল, এগুলো এত রোদে মানে খুবই তাড়াতাড়ি শুকিয়ে গেছে। এখন বেশিও বাজে না, মানে সাড়ে নটা মতো বাজে, তবুও এত রোদ আর এত তাপ, মানে ধীরে ধীরে গরম তো বেড়েই চলেছে। আর এখন জামা কাপড়গুলো তুলে রেখে দিলাম। আর এই যে ফল টল নিয়ে মন্দিরেও চলে এসেছি উপরে। আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য আজকে মহাদেবের তো রয়েছে ঘরে, তো মহাদেবের পুজোটাও করব এখন। তো চলো সমস্ত কিছু রেডি করেও নিয়েছি। তো পুজোটা আর দেখালাম না, এতে মন বসবে না পুজো করতে, পুজোটা দেখা।